হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এরকম এখন টুকটাক ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ডেলি ব্লগ বলছি না, মানে হঠাৎ করে কি খাবার করতে ইচ্ছা হলো, কি খাবার করলাম, রেসিপি না, কি খাবার করছি, ছোট ছোট ভিডিও তোমাদের কাছে শেয়ার করবো মাঝে মাঝে। তো এখন বাচ্চাদের ইচ্ছাতে একটুখানি ফ্রাইড রাইস বানাচ্ছি। দেখো, গাজর, বিনস আর আলু দিয়ে, চিংড়ি মাছও দেবো, একটু পেঁয়াজ কুচি দেবো। এমনি প্লেন রাইস দিয়েই করছি। একটু ভাতটা বেশি করেই হয়ে গেছিলো, তাই হঠাৎ করেই ছেলে বললো যে একটু মা ফ্রাইড রাইস করে দাও। চিংড়ি মাছ আমার ঘরে সবসময়ই থাকে, একটু ঘরোয়া ফ্রাইড রাইস করছি। তোমরা এরকম কিন্তু টুকুস টাকুস করে ঘরের জিনিসপত্র দিয়েই এরকম ফ্রাইড রাইস বানাতেই পারো, ভালোই লাগে। ঝাল ঝাল টক মিষ্টি মিষ্টি ভালোই লাগে। দেখো কিরমভাবে বানাচ্ছি, কিছু ভাবনা চিন্তা করে বানাই না, যখন যা ঘরে থাকে যখন যা ঘরে থাকে সেই দিয়েই বানিয়ে দিই। আর আজকে বানিয়েছি যেটা দিয়ে খাবো ফ্রাইড রাইসটা, সেটা তোমাদের কাছে শেয়ার করিনি, মানে কি বানিয়েছি সেটা দেখাবো। একটা কাঁচা লঙ্কা নিয়ে যাই, কাঁচা লঙ্কা এখন গরমে না কাঁচা লঙ্কাগুলোও থাকতে চায় না ফ্রিজে। কাঁচা লঙ্কাটা ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া, ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া। তোমরাও কিন্তু চটজলদি এরকম বানিয়ে নিতে পারো, আমি প্রায়ই করি। লঙ্কাগুলো বেশিরভাগই পচে যাচ্ছে। লঙ্কাটা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিই, এটা ভাজা ভাজা হোক। তার মধ্যে আজকে আর ডিম দেবো না, আর ডিম দেবো না, চিংড়ি মাছই দিয়ে দিচ্ছি। বেশ বড় বড়ই চিংড়ি আছে। তোমরা এর মধ্যে একটু রসুনও দিতে পারো, রসুন কুচি দিলেও কিন্তু ভালো লাগে। কিচ্ছু না, দেখো দেখতে থাকো, শুধু এটাই ভাজা ভাজাই যা করবো। এর মধ্যে সব মশলা দিয়ে দেবো, এটা ভালো করে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা হোক, আসছি একটু পরে। একটু লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য, একটু চিনি দিই। মানে ফ্রাইড রাইস তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে। ভাতের মধ্যে একটু দিয়ে দিয়ে রাখি, ভাতটাও গরমে বসাবো, একটু মিষ্টিটা দিয়ে রাখি।
নুন দিয়ে রাখি। আমি সব মশলাপাতিগুলো না এরমভাবে রেখে দিই জানো, মানে যে প্যাকেটের যে নাম আমি এরমভাবে রেখে দিই, কারণ কত কৌটো করবো বলো তো, এত কি কৌটো করা যায়? এই নাম দেখি, চাট মশলা, তারপর দেখো আলুর দম মশলা, গরম মশলা, আর এখন আমার দরকার হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দেখো খুঁজে পাবো না, আছে তো খুঁজে পাবো না, পেয়েছি অ্যাট লাস্ট ব্ল্যাক পেপার পেয়েছি। এই এক সমস্যা, খুব সমস্যা। এবার এটাকে নাড়াবো। তোমরা কিন্তু অতি অবশ্যই ডিমটা দিতেই পারো। এর সঙ্গে কি খাবো, এর সঙ্গে কি রান্নাটা করেছি, এটা এমনিই করেছিলাম, আমার হাজবেন্ডের খাবারটা খেতে ইচ্ছা করছিল সেটা করেছি। এটা রেসিপিটা তোমাদের কাছে হয়তো শেয়ার করিনি সকালবেলা। মশলাটা হতে থাকুক, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো কি রান্না করেছি তোমাদের কাছে শেয়ার করি। অনেকেই জানো, বলো দেখি কি করেছি। এই দেখো কি রান্না করেছি, কে কে জানো? এই দেখো দেখতে কেমন হয়েছে বলবে। আর এরকমভাবে কেন রেখেছি বলো তো, একটা আমার শ্বশুরের জন্য। শ্বশুর হচ্ছে দেখো ধনে পাতা দেওয়া পছন্দ করে না, এটা শ্বশুরের। আর আমার হাজবেন্ড ধনে পাতাটা পছন্দ করে, তাই ধনে পাতা দিয়ে করেছি। তা আমাদেরটাও ধনে পাতা দেওয়া আছে, দেখো আমরাও ধনে পাতা দিয়ে করে রেখেছি। এটা হচ্ছে পটলের দোরমা, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা চিংড়ি মাছের পুর দিয়েই করেছি। এই রেসিপিটা যদি কোনোদিন সম্ভব হয় তোমাদের কাছে শেয়ার করবো, আমি যেরকমভাবে করি। আজকে ফ্রাইড রাইসটা এটা দিয়ে খাওয়া হবে। চলো দেখি ফ্রাইড রাইসটার কি অবস্থা। হ্যাঁ, অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, কিচ্ছু করবো না। এবার কি করবো বলো তো, এটাকে নিয়ে আমি এটা হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। এবার এটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে নাড়াবো।
প্রচণ্ড গরম লাগছে, চোখ মুখের চেহারা দেখে আর মেকআপ টেকআপ করে তোমাদের সামনে আসবো না, কারণ মেকআপ করে আর পারা যাচ্ছে না। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে। এবার নুন মিষ্টিটা দেখার পালা। ফ্লেম গ্যাসটা এরকম জ্বালিয়েই রাখবে, গ্যাসটা জ্বলবে, কারণ আমরা নুন মিষ্টিটা দিয়েছি সাদা ভাতের মধ্যে। দেখেছো ভাতটা কিন্তু আমাদের মিশে গেছে, দেখেছো কি সুন্দর। বাড়িতে বাচ্চা বলো, হাজব্যান্ড বলো, নিজেদের পছন্দের মতো খাবার বলো, মাঝে মাঝে কিন্তু ঘরে এরকম থাকলে তোমরা বানিয়ে নিতে পারো। মানে আমাদের বাড়িতে তো সবসময় ভালো ভালো খাবার হলেই ভালো হয়, তা আমি এরকম মাঝে মাঝেই করি। এখন তোমাদের কাছে আসবো এরকম ধরনের ভিডিও নিয়ে, মানে সবসময় তোমরা আমাকে সাজগোজ, ভালো বেশভূষা এরকম টাইপের ভিডিও নিয়ে সবসময় আসি। মানে এবারে আমি ছোটো ছোটো ডেলি ব্লগের মতো তোমাদের কাছে সামনে আসবো। দেখো এখন আমাকে এইরকম অবস্থায় কেমন তোমাদের লাগে, তোমরা পছন্দ করো কি না দেখি। আমার বন্ধুরা সবসময় আমাকে সাজগোজের মতোই দেখে, এরকম হুটফাট খাবার দাবার বানাবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখি চট করে একটু টেস্ট করে নিই নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা, ঠিক আছে? একটু চেক করে নিই নুন মিষ্টিটা। হুম, একদমই ঠিক আছে। নুন আর চিনিটা গলেনি, ওটা গললেই হয়ে যাবে। এবার রেডি। এবার লাস্ট কি দিচ্ছি দেখো, দেখো দিলে মন্দ হবে না। একটু দিচ্ছি ঘি, একটু ঘি দিয়ে দাও। বাটারও ইউজ করতে পারো তোমরা, অসুবিধা নেই। ঘিটা দেবে। আর লাস্টে একটু দেখো ধনে পাতা ছিল, ফেলিনি, ওই পটলের দোরমার সঙ্গে দিয়েছিলাম, পটলের দোরমাতে একটু বাঁচিয়ে রেখেছিলাম, একটু কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে এবার নাড়িয়ে দিয়ে ভাতটাকে সব দিকে ভালো করে মিশে যাক। কেমন দেখতে হয়েছে বলো? এটাকে তোমরা ভাজা ভাতও নাম দিতে পারো, ভাজা ভাত আর ইনস্ট্যান্ট friedrice দিয়ে যেটা নাম দিতে পারো, ঘরোয়াভাবে তৈরি সেরকম। এবার এটাকে কি করবো বলো তো, এটাকে এবার আমরা একটু ঢাকা দিয়ে রেখে দিই, ঠিক আছে? দু মিনিট পরে দেখাচ্ছি লাস্টে কিরকম দাঁড়াচ্ছে।
রেডি? কেমন লাগলো আমার এই আজকের সন্ধ্যেবেলার ব্লগ? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর সবসময় পাশে থেকো ছোট ছোট ব্লগ দেখার জন্য। ঠিক আছে, খুব শীঘ্রই আসছি পরে একটা কোনো নতুন নতুন যদি রান্না করি, কি আমি ঘর গোছাচ্ছি, অতি অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে আজকের ভিডিওটা এই অবধিই থাক। সকলে ভালো থেকো।